আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বাকি কথা বাদ, আগে চলুন কাজ কাম বাদ দিয়ে letter বা নাম বা মানুষ, গরু, ছাগল, হাঁস, মুরগি ইত্যাদির যে নাম তাদের প্রথম অক্ষর বা letter নিয়ে যে একটা কষ্ট কইরা ভিডিও বানাইছি সেটা দেখতে। তো ভাই ও বোনেরা, এখানে কয়েক রকমের এবং কালারের letter দিচ্ছি, দেখে বলবেন কেমন হয়েছে। বিভিন্ন ডিজাইনের দিয়েছি এই letter বা নামগুলো। ডিজাইনগুলো নিশ্চয়ই আপনাদের পছন্দ হবে। পছন্দ যদি না হয় তাহলে আমার ভিডিওটি থেকে বেরিয়ে যেতে পারেন, আমার সমস্যা আছে, অনেক সমস্যা। তো এগুলো আপনি নানা রকমভাবে নানা জায়গায় ব্যবহার করতে পারবেন। ফেসবুক, ইনস্টাগ্রাম এবং প্রোফাইল পিক হিসেবে ব্যবহার করতে পারবেন। টিকটক, লাইকি এগুলোতেও ব্যবহার করতে পারবেন। টিকটকে আপনি বিভিন্ন ভিডিওতে এই পিক বা letter যাই বলি না কেন, আপনি যদি স্ক্রিনশট দিয়ে এগুলো ব্যবহার করেন তাহলে দেখতে অনেক ভালো লাগবে। বিভিন্ন জায়গায় এগুলো পোস্ট করে আপনি লাইকও পাবেন অনেক। letter বা নামের ভিডিও যদি আপনারা নিয়মিত পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এমন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওর শেষে অবশ্যই জানাবেন কেমন হলো ভিডিওটি এবং আপনাদের কাছে এই নামগুলো বা লেটারগুলো কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এটা আমার প্রথম লং ভিডিও যা আপনাদের জন্য আমি তৈরি করেছি। আশা করি আপনারা এনজয় করবেন এবং আমার পাশে থেকে আমাকে সবসময় সাপোর্ট করবেন আমাকে আরও এগিয়ে যাওয়ার জন্য। তো আজ এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন এবং সাপোর্ট করবেন। তো এনজয় করো তোমরা ভিডিওটি। আল্লাহ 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 আল্লাহ। বন্ধুরা, আপনারা কি দেখছেন এই ছবিগুলো বা পিকগুলো? এগুলো দেখতে এত কিউট, এত সুন্দর, আমার কাছে ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে তা কিন্তু বলবেন, অবশ্যই বলে যাবেন। আমি তাদের মেনশন করব আমার পরবর্তী ভিডিওতে। এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, দয়া করে আমাকে সাপোর্ট করবেন, আমি যাতে আরও এগিয়ে যেতে পারি। তো এগুলো আপনি নানা জায়গায় ব্যবহার করতে পারবেন। আমি অনেক জায়গায় ব্যবহার করি, যেমন আমি শর্টস ভিডিওতে এগুলো ব্যবহার করেছি, এগুলোতেও অনেক ভিউ, অনেক লাইক পাওয়া যায়। তো এগুলো আপনার স্বপ্ন পূরণের সঙ্গী হতে পারে। তো এগুলো অবশ্যই আপনি কালেক্ট করে আপনার গ্যালারিতে রাখতে পারেন। এগুলো আপনাকে সফলতার চূড়ায় নিয়ে যাবে। যারা কন্টেন্ট ক্রিয়েটার বা যারা এই ছবিগুলো দিয়ে অনেক কাজ করে তারা অবশ্যই বুঝবে এই ছবির মর্যাদাগুলো। তো এগুলো আপনারা অবশ্যই কালেক্ট করবেন এবং এগুলো নিয়ে ব্যবহার করে দেখবেন আপনার চ্যানেলটি অনেক তাড়াতাড়ি গ্রো করবে। তো ভিডিওটি কেমন হলো তা অবশ্যই বলবে, জানাবে এবং আমাকে সাপোর্ট করবে। তো দেখতে থাকো।
আল্লাহ বলবেন তোমার।